আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। ঘর জুড়ে স্নিগ্ধ আলো, ফুলের মালা আর হালকা ইনস্ট্রুমেন্টাল সঙ্গীত। দরজার সামনে দাঁড়িয়ে আছে আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান, মালিহা খান, হালিমা খান, আকলিমা খান সহ পরিবারের সকল সদস্য। প্রত্যেকের চোখে একরাশ উচ্ছ্বাস। হঠাৎ করে দরজায় কলিং বেল বেজে ওঠে। মিম বলল, এসেছে, ভাইয়ারা এসেছে। হালিমা খানের চোখ ভিজে গেল জলে, বলল, আমার নাতি নাতনি এসেছে। মালিহা খান মেঘের ছেলেকে কোলে নিয়ে বললেন, আল্লাহ তাআলার রহমত নামিয়ে দিছে ঘরে। আলী আহমদ খান সামনে এগিয়ে গিয়ে আবিরের কোল থেকে নাতনিকে কোলে নিয়ে বললেন, আমার নাতনি কি কম নাকি? দেখছো ও এসেছে আর সারা ঘর আলোয় আলোয় ভরে গেছে। মা বাবার খুনসুটি দেখে আবির হাসল। ইকবাল খান হেসে হেসে বললেন, আবারও খান পরিবার আরও দুইজন নতুন উত্তরসূরি পেয়ে গেল। আজ শুক্রবার। বাড়ির বাগানে ছোট্ট একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে ছেলে ও মেয়েকে কোলে নিয়ে বসে আছে মেঘ ও আবির। আজ ওদের নামকরণ করা হবে। আত্মীয় স্বজনরা ও পাড়া প্রতিবেশীরা সবাই এসেছে আবিরের ছেলে মেয়েকে দেখতে। আদি একটা ছোট্ট কবিতা পাঠ করে বাবুদের উদ্দেশ্যে। আলো হয়ে এলে তোমরা খানঘরে সুর বাজে, তোমাদের হাসিতে যেন খান পরিবারের নতুন দিন সাজে। তারপর মালিহা খান ছেলেবাবুকে ছোট্ট একটা সোনার লকেট সহ চেইন ও মেয়েবাবুকে সোনার দুইটা চুড়ি পরিয়ে দিল, যা খান পরিবারের ঐতিহ্যের প্রতীক। মালিহা খান গভীর আবেগী কণ্ঠে বাবুদের উদ্দেশ্যে বলল, একসময় এই চুড়ি ও চেইন তোমার মা বাবা পরেছিল, আর এখন থেকে এগুলো তোমাদের। একে একে সকলে এসে দোয়া করে গেল ও অনেক গিফট দিল। এখন নাম রাখার পালা। আবির মেয়ের নাম রাখল মেহবুবা খান আহিয়া, আর মেঘের ছেলের নাম রাখল মাহাদীপ খান আহিয়ান। তাছাড়া পরিবারের সকলেই ভিন্ন ভিন্ন নাম রাখল, যেমন ছেলের নাম রাখল ফারাজ, আয়ান, রাফি, আহিল, মাহির, মাহতাব, আহির, মৃদুল, আয়ুষ, ইশরাক, মাহিম, আদিল, মাশরাফি, সাফওয়ান, মাহিদ, মেহেরাব ইত্যাদি। আর মেয়ে বাবুর নাম রাখল আশিরা, জানাবির, আরিবা, আফরিন, মাহিরা, মেহজাবিন, মুনজা, মুবিনা, মাইশা, মাহফুজা। ভাইরে ভাই, এতগুলো নাম রাখে কি করে? আবার মনে হয় চোদ্দ গোষ্ঠীর মানুষের মনে হয় ছেলেমেয়ের এতগুলো নাম হবে। যাই হোক, লেখিকা লিখছে, এখন পড়তে হবে, এটাই তো আমার কাজ। গল্পে ফিরি। নামের এত বড় লিস্ট দেখে তানভীর মাথায় হাত রেখে বসে পড়ে বলল, আমার মাত্র একটা ভাগিনা ও একটা ভাগ্নি, ওদের এত নাম হলে তো ওরা নিজেরাই নিজের নাম ভুলে গিয়ে কনফিউজড হয়ে যাবে। তাছাড়া ভাই আর বনু যা নাম রাখছে তাই থাকবে।
কিন্তু আমি আমার ভবিষ্যৎ মেয়ে জামাইকে তাসফিন খান বলেই ডাকবো, যার অর্থ একজন সুশৃঙ্খল ও বুদ্ধিমান ব্যক্তি। আর আমার মেয়ের ভবিষ্যতের একমাত্র ননদের নাম হবে তাসফিয়া খান, যার অর্থ বিশুদ্ধ, পবিত্রতা, পরিশুদ্ধতা ও সততা। বর্ণা রেগে ফুঁসে উঠে বলল, এই আপনি না এইমাত্র বললেন ভাই আর মেঘের ছাড়া আর কারো নাম গ্রহণযোগ্য না, তাহলে আপনি কেন রেখেছেন? তানভীর দাঁত কেলিয়ে জবাব দিল, কারণ ওদের সাথে আমার ভবিষ্যতের সম্পর্কটা অন্যরকম। চাইলে তুমিও রাখতে পারো, কারণ তুমি আর আমি একই তো, আমার বউ। তানভীরের কথা শুনে মিম আর আদির আগে কটমট করছে। পরিস্থিতি ভয়ঙ্কর বুঝতে পেরে তানভীর ছুটে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল। একদিন সন্ধ্যাবেলা আবির অফিস থেকে বাড়ি এসে দেখতে পেল ডাইনিং টেবিলের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে চকলেটের মোড়ক। আবিরকে দেখে মেঘ রান্নাঘর থেকে বেরিয়ে এসে রাগী কণ্ঠে বলল, আপনার ছেলে আবারও লুকিয়ে রাখা চকলেটগুলো চুরি করে খেয়ে ফেলেছে। চার বছরের আহিয়ান আধো আধো কণ্ঠে বলল, আমি তো খাইনি পাপা, আহিয়া আমাকে ঝোল কোলে খাইয়েছে। আহিয়া আহিয়ানের থেকে কয়েক মিনিট ছোট হলেও বেশ চালাক। সঙ্গে সঙ্গে বলল, পাপা ভাইয়া মিথ্যা বলতেছে, মিথ্যা। আমি তো বলতেছিলাম খেও না, সেই ঝোল কোলে সব খেয়ে ফেলছে। আবির মুচকি হেসে ছেলে মেয়েকে একই সঙ্গে কোলে নিয়ে সোফায় গিয়ে বসল। আহিয়ান ও আহিয়া সন্ধ্যায় সোফায় বসে আঁকাআঁকি করতে ব্যস্ত। আবির একটু আগেই রুমে গেছে ফ্রেশ হতে। এখন আর আগের মতো বাড়ি ফিরে ফ্রেশ হতে পারে না, এসে ছেলে মেয়ের সকল আবদার শুনতে ব্যস্ত থাকে। আহিয়া মায়ের একটা পুরনো ছবি নিয়ে আঁকার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। পারবেই বা কি করে? মাত্র চার বছরের শিশু, এত কঠিন ড্রয়িং কি করে করবে? তাই একটু আগেই মিমকে চকলেট দেওয়ার কথা বলে জোর করে ড্রয়িংয়ে হেল্প করতে বসিয়ে রেখেছে। আহিয়ান বাবাকে এঁকেছে, একটা বিশাল ইনস্ট্যান্ট উইস মুখে পুরে খাচ্ছে। মিম ওদের সাহায্য তো করছে, কিন্তু জানে একটু পর এইসবের জন্য ওর উপর দিয়ে ঘূর্ণিঝড়, টর্নেডো, নার্গিস সহ সব একসঙ্গে যাবে। আবিরকে নিচে নামতে দেখেই আহিয়া দৌড়ে গিয়ে সামনে দাঁড়ালো। আবির বলল, কি হয়েছে মামুনি? পাপা, এই দেখো মাম্মাম। আবির আহিয়ার হাতে ড্রয়িং খাতার দিকে তাকিয়ে দেখল কাঁচা হাতে একটা ছবি আঁকা, একটা বাঁকা তেরা মেয়ে, বিশাল লম্বা চুল যা পা পর্যন্ত, চোখ দুটো বড় বড়। আবির তো দেখে হাসতে হাসতে শেষ। বলল, এটা তোমার মাম্মা? আহিয়া বলল, হুম মাম্মা। হঠাৎ আবির শুনতে পেল রান্নাঘর থেকে মেঘ ও বর্ণার অট্টহাসির শব্দ। আবির সেদিকে এগিয়ে গেল। গিয়ে যা দেখল আবিরের তো চক্ষু চড়ক গাছ। আহিয়ানের হাতে একটা ড্রয়িং, যেখানে একটা মোটা তাজা লোক হা করে বড্ড একটা স্যান্ডউইচ খাচ্ছে। নিচে ভাঙা ভাঙা অক্ষরে লেখা, আমার পাপা। আবির আহিয়ানকে ডাকলো, সোনা এদিকে আসো তো।
আহিয়ান আসলে আবির হাঁটু গেড়ে সামনে বসে জিজ্ঞেস করল, তোমাকে কে বলেছে এটা আমি? মানে তোমার কেন এমনটা আঁকতে ইচ্ছে হলো? আহিয়ান হাসি হাসি মুখ নিয়ে বলল, আম্মুই তো সবসময় তোমাকে বলে তোমার নাকি খাওয়া ঘুম ছাড়া কোনো কাজ নেই। আবির রাগে কটমট করে তাকালো মেঘের দিকে। মিম ও বর্ণা মুসকি মুসকি হাসছে। আলী আহমদ খান হঠাৎই বলে উঠল, ঠিকই তো বলছে আমার বৌমা, সকাল বিকাল অফিস, খাওয়া আর ঘুম ছাড়া তোমার কি আর কোনো কাজ আছে? আলী আহমদ খানের সাথে তাল মিলিয়ে তানভীর বলল, আমার মেয়ের জামাইয়ের ট্যালেন্ট আছে বলো ভাইয়া, বলে দাঁত কেলিয়ে হাসল। আবির রাগি রাগি মুখ নিয়ে বলল, তোকে আমার বেয়াই জীবনেও বানাবো না, আমি ওপরে যাচ্ছি, তোর মেয়েকে আজই অন্য কোথাও বিয়ে দিয়ে দেব, বলে আবির সকলের মুখের দিকে একবার তাকিয়ে ওপরে চলে গেল। বর্ণা মাথায় হাত দিয়ে বলল, হায় আল্লাহ, কবে যেন এদের দুই ভাইয়ের দুষ্টুমির জন্য আমার ছোট্ট মেয়েটার কপাল পড়ে। বর্ণা ও তানভীরের মেয়ে ত্রিধা খান, বয়স আড়াই বছর, ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে আহিয়ার সাথে পুরো বাড়ি মাতিয়ে রাখে, কিন্তু আহিয়ানের কাছে সে ভুলেও যায় না। আহিয়ানও সুযোগ পেলে ত্রিধাকে মেরে দেয়। আর ত্রিধাও আবির বাড়ি আসলেই বড় পাপার কাছে বিচারের ঢালি নিয়ে বসে। আজ শুক্রবার, একটু আগে জুম্মার নামাজ পড়ে এসে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করেছে। এখন সবাই সবার রুমে বিশ্রাম নিচ্ছে। মিম প্রায় ত্রিশ মিনিট ধরে বাবা মায়ের রুমের পাশে দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবছে রুমে যাবে নাকি যাবে না। দরজার ওপারে সামান্য পা দেখা যেতেই আকলিমা খান বলল, কে ওখানে? মিম গুটিসুটি পায়ে এগিয়ে গেল সামনে, বলল, আম্মু আমি। আকলিমা খান বলল, দরজার বাইরে দাঁড়িয়ে আছিস কেন, কিছু বলবি? না মানে হ্যাঁ আম্মু। মাত্র এসে বিছানায় শুয়েছে, তাই মিমের শব্দ পাওয়া মাত্রই ইকবাল খানের ঘুম ভেঙে গেল। আকলিমা খান কিছু বলার আগেই ইকবাল খান মেয়েকে নিজের কাছে ডাকলেন। এবার মিম গিয়ে বাবার সামনে মাথা নিচু করে বসল। ইকবাল খান অধুরে কণ্ঠে বললেন, কি হয়েছে আমার মায়ের? মিম কোনো জবাব দিল না, মাথা নিচু করে বসেই আছে। এবার আকলিমা খানও এসে বিছানায় বসলেন, বললেন, তোমরা বাবা মেয়ে কথা বলো, আমি ঘুমাচ্ছি। ইকবাল খান ও মিম আকলিমা খানের কথা শুনে এবার ওনার দিকে তাকালো। তারপর ইকবাল খান মিমের উদ্দেশ্যে বললেন, বলো মা, কি হয়েছে, কিছু লাগবে তোমার? মিম কাচুমাচু করে বসে ওড়নার এক আঁচলের সঙ্গে আরেক আঁচলের গিট্টু দিচ্ছে। ইকবাল খান আবারও বলল, কিছু তো বলো। মিম বলল, আসলে আব্বু, আমি তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। মিমের মুখে গুরুত্বপূর্ণ কথা শুনে আকলিমা খান ইকবাল খান উঠে বসলেন। মিম কিছুক্ষণ থেমে আবার বলা শুরু করল, তোমরা তো জানো আমি কখনো তোমাদের বিশ্বাস ভাঙিনি। আমি আর আরিফ ভাইয়া, মানে আমরা পাঁচ বছর ধরে একে অপরকে চিনি, বুঝি, ভালোবাসি। না মানে এটা হঠাৎ করে হয়নি। আমরা দুজনে বুঝে শুনে ভবিষ্যতের কথা চিন্তা করে এই সিদ্ধান্তে পৌঁছেছি। আমরা চাই তোমরাও আমাদের পাশে থাকো।
কারণ আমাদের এই সিদ্ধান্তে আমরা পরিবারকে সম্মানের সঙ্গে পাশে রাখতে চাই। মিমের কথা শেষ হতে না হতে আকলিমা খান সজোরে থাপ্পড় বসিয়ে দিল মিমের গালে। বলল, তোর সাহস কি করে হলো তোর আব্বুর সামনে এইসব কথা বলার? ইকবাল খান এক হাত তুলে আকলিমা খানকে থামিয়ে দিল। ইকবাল খান গম্ভীর কণ্ঠে বললেন, মাহমুদা আপা জানে? মিম নিচের দিকে তাকিয়ে জবাব দিল, জি, আরিফ ভাইয়া তাদের পরিবারের সবাইকে জানিয়েছে। ইকবাল খান বলল, কবে জানিয়েছে? দুদিন আগে। কি বলেছে ওর পরিবার? মিম কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, ফুপি আর ফুপা জানিয়েছেন আমাদের পরিবার মানলে তাদের কোনো সমস্যা নেই। ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বললেন, আর তুমিও সেটা শুনে তোমার পরিবারকে মানাতে চলে এসেছো? মিম ভয়ার্ত কণ্ঠে বলল, না মানে আব্বু। ইকবাল খান ধমক দিয়ে বললেন, কি মানে মানে করছো? তুমি কি ভুলে গেছো তোমার ফুপির পরিণতি? এই একই ভুলের কারণে সাতাশ বছর আপা আমাদের বাড়িতে আসেনি। তুমিও কি চাও তোমার ভাগ্যটাও এরকম হোক? ইকবাল খানের ধমক শুনে মিম মাথা নিচু করে বসে বসে নীরবে চোখের জল ফেলছে। আকলিমা খান মিমের এক হাত টেনে ধরে দাঁড় করিয়ে বলল, তুই এখনই রুম থেকে যা, আমরা এই ব্যাপারে তোর সাথে আর কোনো কথা বলতে চাই না। মিম মায়ের হাতটা ছাড়িয়ে ছুটে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরল। কান্না জর্জরিত কণ্ঠে বলল, প্লিজ আব্বু, তোমরা এমন করো না, আমি আরিফকে ছাড়া বাঁচব না। মিমের কথার মাঝখানে মিমের মা ফোড়ন কেটে বলল, কি রে মিম, আমি কি এত নির্লজ্জ মেয়ে পেটে ধরেছিলাম? আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে, কি করে পারছিস বাবার সামনে এসব কথা বলতে? মিম মায়ের কথায় কান্না দিয়ে বাবার পাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো, আব্বু, আরিফ তো ভালো ছেলে, আমায় অনেক ভালোবাসে, আমাকে অনেক ভালো রাখবে। শুধু তোমরা যেন আরিফকে মেনে নাও, সেই জন্য আরিফ নিজের বাবার ব্যবসায় হাল ধরে প্রতিষ্ঠিত হয়েছে। সম্পর্কের শুরুতে আরিফ দুই থেকে তিন বছর সময় আমার থেকে চেয়ে নেওয়ার পরেও পরবর্তীতে তোমাদের চোখে যোগ্য হওয়ার জন্য পাঁচ বছর সময় ব্যয় করেছে। এখন নিঃসন্দেহে আরিফ সব দিক দিয়ে তোমার চোখে যোগ্য। প্লিজ আব্বু, তুমি না করো না। উফ মাম্মা, আমি ব্যথা পেয়েছি। আহিয়ার শব্দ পেয়ে মেঘ সেদিকে তাকালো। দেখল আহিয়ান আহিয়াকে চিমটি কাটছে। মেঘ ধমকে সুরে বলল, আহিয়ান, তোমাকে কতবার বলছি ও তোমার ছোট বোন, তুমি ওর বড় ভাইয়া, আর বড় ভাইয়ারা ছোট বোনদেরকে কখনো মারে না, অনেক আদর করে। আহিয়ান বলল, আমি মারিনি মাম্মা, বোন মিথ্যা বলছে। আহিয়া প্রতিবাদী সুরে বলল, না মাম্মা, ভাইয়া মিথ্যা বলছে। এইবার আহিয়ান রাগে আহিয়ার মাথা ঝুঁটি তুলে খুলে নিল। আর কি লাগে, শুরু হয়ে গেল রাজকন্যা আহিয়ার কান্না। ঠোঁট ভাঙিয়ে ভাঙিয়ে পাপা পাপা বলে কাঁদতে লাগলো। মেঘ পাশে বাচ্চাদের জামা কাপড়গুলো গুছাচ্ছিল। ছুটে গিয়ে আহিয়াকে বুকে জড়িয়ে ধরে আদর করা শুরু করলো। আমি পাপার কাছে বিচার দিব, পাপা, ওই পাপা, তুমি কই? বলে আহিয়া আবারও কান্না শুরু করলো। মেঘের তো মাথায় হাত, শুরু হয়ে গেল পাপার আদরের দুলালির কান্না। কিন্তু আহিয়ার আব্বু গেল কোথায়?
কাকামণি আসবো? আবিরের কণ্ঠস্বর পেয়ে ইকবাল খান, আকলিমা খান ও মিম দরজার দিকে তাকালো। আকলিমা খান বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আরে আবির, কিছু লাগবে তোমার? ভেতরে আসো। আবির একবার সারা ঘরে চোখ বুলিয়ে নিল। ইকবাল খান বিছানায় হেলান দিয়ে বসে আছে, সামনে মাথা নিচু করে বসে আছে মিম। পরিস্থিতি নীরব ও গুরুগম্ভীর। এবার আবির মুখ খুলল, কাকামণি, কিছু মনে না করলে একটা কথা বলতে চাই। ইকবাল খান মুখের হাসির রেখা টেনে বললেন, এত ফর্মালিটির কি আছে? কি বলবি বল, আর দাঁড়িয়ে আছিস কেন? এখানে এসে বস। আবির বলল, না, এখন বসবো না। হয়তো আহিয়া ও আহিয়ান এতক্ষণ আমাকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। তাছাড়া আব্বুর রুমে গিয়েছিলাম, সেখানে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। ইকবাল খান বলল, ঠিক আছে বল, কি বলবি? আবির গম্ভীর মুখ নিয়ে বলল, আমার বন্ধু ছোট ভাইয়ের জন্য অনেক দিন ধরে মেয়ে দেখা হচ্ছে। ওরা অনেক আগেই মিমের জন্য আমার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মিমের লেখাপড়ার জন্য আমি রাজি হইনি। কিন্তু এবার মনে হয় মিমের বিয়েটা দেওয়া উচিত। তুমি কি বলো? মিমের মাথায় মনে হয় যেন আবিরের কথা শুনে আকাশ ভেঙে পড়েছে। লাল লাল ভেজা আখি জগল নিয়ে আবিরের পানে তাকালো, কিন্তু আবির হয়তো তা দেখতেই পেল না। আকলিমা খানের মুখটা দেখে মনে হচ্ছে তিনি কিছুটা স্বস্তি পেয়েছেন। ইকবাল খান কিছুক্ষণ চুপ করে থেকে কিছুটা ভেবে তারপর বললেন, ঠিক আছে, তুই ওনাদের খবর দে, মেয়ে দেখতে আসতে বল। আবির আত্মবিশ্বাসের সঙ্গে বলল, ওরা মিমকে আগেই দেখেছে, ছেলের পরিবারের সবাই রাজি। তোমরা যদি ছেলেকে পছন্দ করো তাহলে বিয়ের কথা সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। মিম উঠে দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমি। তুই তোর রুমে যা, এখানে তোর কোনো কাজ নেই। মিম আবিরের ভয়ে আর কিছুই বলতে পারল না। ইকবাল খানের মুখের দিকে একবার তাকিয়ে নিজের রুমের দিকে চলে গেল। ঠাস শব্দ শুনে মেঘের বুকের ভেতরটা কেঁপে উঠেছে। কি হয়েছে দেখতে তাড়াতাড়ি করে রুমের বাইরে বের হলো। বুঝতে পারল শব্দটা মিমের দরজা থেকে এসেছে। মিম দরজা বন্ধ করে দরজায় পিঠ ঘেঁষে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ল। বারবার একটা কথায় চিৎকার করে বলল, হে আল্লাহ, যারে আমার মনে দিলা তারে আমার ভাগ্যে কেন দিলা না? গায়ের ওড়নাটা খুলে কিছুটা মুখের ভেতরে দিয়ে চিৎকার করে কান্নায় শুরু করল, যে কান্নার নেই কোনো শব্দ, শুধু আছে নীরব আর্তনাদ। মিমের কান্নায় রুমের পরিবেশটা যেন ভারী হয়ে উঠেছে। কাঁদতে কাঁদতে একসময় মেঝেতে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যাবেলা, কিছুক্ষণ আগেই মাগরিবের আজান পড়েছে। বন্যা মাগরিবের নামাজ শেষ করে এসে দেখল ত্রিধা রুমে নেই। বন্যা মনে মনে কি যেন ভেবে রুমটা তাড়াতাড়ি গুছানো শুরু করলো। তখনই তানভীর হঠাৎ বন্যাকে পেছন থেকে জড়িয়ে ধরল। তানভীরের শীতল স্পর্শ গায়ে লাগতে বন্যা লজ্জায় কুকড়িয়ে গেল। এই মেয়েটা এখনও সেই প্রথম দিনের মতোই লাজুক, সেই প্রথমের মতোই মিষ্টি। তানভীর বন্যাকে নিজের দিকে ঘুরালো, তারপর বন্যার দিকে একটা ছোট্ট বক্স বাড়িয়ে দিল। বন্যা চমকে গিয়ে জিজ্ঞেস করল, এটা কি? আজ তো কোনো স্পেশাল দিন না? তানভীর মুচকি হেসে জবাব দিল, ভালোবাসা কি ক্যালেন্ডার দেখে আসে?
তারপর বক্সটা এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। বন্যা বলল, হঠাৎ? তানভীর বন্যার নাকে নাক ঘেঁষে জবাব দিল, কারণ আমার দিনগুলো সর্বদা তুমি স্পেশাল বানাও, তাই তোমারও তো স্পেশাল কিছু পাওনা দরকার। বন্যা বক্সটি খুলে দেখে একটা ছোট্ট পেন্ডেন্ট, যাতে দুজনের নামের প্রথম অক্ষর খোদাই করা। এটা দেখে বন্যা খানিকক্ষণ চুপ করে থাকে। তারপর তানভীরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তারপর ধীর কণ্ঠে বলে, গিফটের কি প্রয়োজন ছিল? বারবার প্রেমে পড়ার জন্য এই আপনিটাই যথেষ্ট। তানভীর মুচকি হাসল। মাম্মাম, মাম্মাম। ত্রিধার কণ্ঠ শুনে দুজনেই হকচকিয়ে উঠল। বন্যা ও তানভীর মেয়ের দিকে ছুটে গেল। দেখল কেঁদে কেটে সুন্দর মুখটাকে লাল করে রেখেছে। তানভীর আদুরে কণ্ঠে জানতে চাইল, কি হয়েছে আমার মাম্মামের? ত্রিধা কাঁদতে কাঁদতে আধো আধো কণ্ঠে বলল, ভাইয়া। বর্ণার আর বুঝতে বাকি রইল না। ত্রিধা ছোট্ট, কিন্তু মেয়েটা মায়ের মতোই বুঝদার। যখন থেকে বুঝতে পেরেছে আহিয়ান ওকে সুযোগ পেলেই মারে, তখন থেকে আহিয়ানের সামনে তেমন একটা যায় না। সারাদিন আহিয়ার সাথে খেলাধুলা করতে পছন্দ করে, কিন্তু তবুও মাঝে মাঝে আহিয়ানের সামনে পড়ে যায়। ফোনে টুংটাং শব্দে তানভীর বিছানার দিকে তাকালো। এগিয়ে গিয়ে ফোনটা কানে ধরলো, আবার কেটেও দিল। তারপর পাঞ্জাবিটা চেঞ্জ করে টি শার্ট গায়ে জড়ালো। এই ভর সন্ধ্যাবেলা তানভীরের হঠাৎ পোশাক পরিবর্তন দেখে বন্যা কাছে এসে জিজ্ঞাসা করল, কোথাও বের হচ্ছেন? তানভীর ত্রিধাকে কোলে নিতে নিতে বলল, হুম, অনেক দিন হলো রাকিব ও রাসেল ভাইদের সাথে আড্ডা দেওয়া হয় না, সেখানেই যাচ্ছি। তানভীর মেয়ের কপালে গভীর চুমু এঁকে দিয়ে বলল, মাম্মাম, তুমি তোমার মায়ের কাছে একটু থাকো, নিচে তোমার বড় পাপা অপেক্ষা করছে, আমি যাব আর আসব। এই নিন কফি। আবির ফোন স্ক্রল করতে করতে কফিটা হাতে নিল। কফির কাপটা টি টেবিলের ওপরে রেখে মেঘের হাত টেনে নিজের কোলে বসিয়ে দিল। এই এই কি করছেন, কি করছেন কি আপনি? কেউ দেখবে। মেঘের আতঙ্কিত কণ্ঠ শুনে আবিরের কোনো ভাবান্তর নেই। তার নির্লিপ্ত জবাব, দেখুক, তাতে আমার কি? মেঘ ভুরু কুঁচকে বলল, আপনি এত নির্লজ্জ কেন বলুন তো? আবিরের শান্ত জবাব, ম্যাম, আপনি এত সুন্দর কেন বলুন তো? উফ আহিয়ার আব্বু, উফ আহিয়ার আম্মু। মেঘ এবার বিরক্তি কণ্ঠে বলল, ধুর, এবার ছাড়ুন তো, কেউ চলে আসবে। এবার আবিরও ভদ্রভাবে মেঘকে ছেড়ে দিল। আবির বলল, আচ্ছা মিম কোথায় বলো তো, ওকে দেখতে পাচ্ছি না কেন? মেঘ নিশ্চিন্ত জবাব, আছে হয়তো রুমে। ও শুনুন। আজও আবিরের কণ্ঠে সে চিরচেনা সুর, হুম। কোথাও বের হচ্ছেন? হুম। পারলে একটু তাড়াতাড়ি ফিরে আইসেন, ছেলে মেয়েগুলো আপনার অপেক্ষায় থাকে। আবির হঠাৎই কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল, ভালো কথা মনে করেছো, আমি বাইরে অপেক্ষা করছি, তোমার গুণধর ভাই নিচে নামলে বলো বাহিরে আসি। মেঘ জবাব দিল, ঠিক আছে যান। আবির মুচকি হেসে বলল, এখন যান ডাকলেও বাহিরে যাওয়া বন্ধ করতে পারবো না, জরুরি কাজ আছে। মেঘ রাগী কণ্ঠে বলল, আমি আপনাকে যেতে বলেছি, যান ডাকিনি। আর যাওয়ার হলে তাড়াতাড়ি যান, আপনার ছেলে মেয়ে দেখলে আবার আটকে দেবে। আবির খানিকটা মাথা ঝুঁকিয়ে বলল, যথা আজ্ঞা মহারানী। মেঘ একটা মুচকি হাসি উপহার দিয়ে আবার রান্নাঘরের দিকে হাঁটল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভাই এবার তো ক্ষমা করো। তানভীরের কণ্ঠে ক্লান্তির সুর। আবির কখন থেকে বাড়ির সামনে গাড়ি নিয়ে অপেক্ষা করছে, তাই তানভীরকে কান ধরে উঠবস করাচ্ছেন। এবার আবির মেজাজি কণ্ঠে বলল, বের হতে এত লেট কেন করলি? তুই জানিস না আজকে তাড়াতাড়ি যাওয়াটা আমাদের কতটা জরুরি? তানভীর হাঁপাতে হাঁপাতে উত্তর দিল, আরে ভাইয়া আগে তো শোনো, আজকাল মেয়েটার জন্য কোথাও বের হতে পারি না। বাড়ি থেকে বের হতে গেলে গলা জড়িয়ে আবদার জুড়ে বসে, ও যাবে আমার সাথে। নিতে না চাইলে কান্নাকাটি শুরু করে, রুম মাথায় তুলে বসে। তিধার কান্না থামাবো তারপরে তো আসবো নাকি? এই যে মশাই, ভিডিও দেখা শেষ আর দৌড় মেরে চলে যাচ্ছ, তা সাবস্ক্রাইবটা কে করবে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।